আবারও রংপুরের রাজপথে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ কারাগারে বন্দী সকল বিএনপি নেতাকর্মীর মুক্তির দাবি নিয়ে রংপুরে মানববন্ধন করেছে মহানগর বিএনপি। বৃহস্পতিবার দুপুরে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেন মহানগর বিএনপি সহ দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরান হোসেন, মহানগর কৃষক দলের আহ্বায়ক শাহনওয়াজ লেবু, মহিলা দলের সভানেত্রী রেজেকা সুলতানা ফেন্সি সহ অন্যরা। অবিলম্বে নেতাকর্মীদের নামে মামলা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির দাবি জানান নেতৃবৃন্দরা।
একটি সরকার কত নির্মম, কত অমানুষ, কত বড় জানোয়ার হলে একটা মানুষের বিরুদ্ধে 500-র মতো মামলা দিতে পারে। 565টি মামলা দিয়ে যাকে বন্দী করে রেখেছে সে হল আওয়ামী লীগের আতঙ্ক, বর্তমান অবৈধ শেখ হাসিনার আতঙ্ক, বাংলাদেশের ফ্যাসিস্টের আতঙ্ক জনাব হাবিবুন নবী খান সোহেল।
যেখানে মানুষ কোনো প্রতিবাদ করতে জানে না, মানুষ কোনো প্রতিবাদ করতে পারে না, মানুষ কথা বলতে পারে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শুধুমাত্র নিজের ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা তাই করে সে ক্ষমতায় আছে। এই জন্যই শুধুমাত্র জনপ্রিয় দল, বাংলাদেশের বৃহৎ দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিটা নেতা কর্মীকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে অবৈধভাবে ক্ষমতায় আছে।
মামলাবাজি করতেছে। আজকে হাবিবুন নবী খান সোহেল ভাইকে জেলে রেখে আন্দোলনকে দমাতে যাচ্ছে। আমরা মহানগর যুবদলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এই 7ই জানুয়ারির নির্বাচনে অংশগ্রহণ না করে ভোট না দিয়ে প্রমাণ করেছে যে তারেক রহমান জনগণের যে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আছে সেই সংগ্রাম সঠিক, এই পথেই আমাদের দেশ এগুবে এবং আমরা আগামীতে এই সব বিষয় নিয়ে আগামীতে যে আন্দোলন সংগ্রাম করব সেই সংগ্রামে আমাদের যত নেতাকর্মী কারাবরণ করেছে এবং অনেকে এখন মুক্ত আছে, আমরা আবারও আগামী দিনের আন্দোলনে দেশনেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব, এই আশা ব্যক্ত করে এবং পুনরায় হাবিবুন নবী খান সোহেল সহ সকল রাজবন্দির মুক্তি দাবি করে আজকের সভার কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এবং
দাবি মানা না হলে রংপুর সহ সারা দেশকে অচল করে দেওয়ার ঘোষণা দেন নেতাকর্মীরা। News door desk report.